Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শৈশব। দর্শক বন্ধুরা, চিনতে পারছেন কি জায়গাটা? নরসিংদীর যারা তারা হয়তো চিনতে পারবেন। তো আমরা এখন আছি ঢাকা সিলেট মহাসড়ক, ঢাকা সিলেট হাইওয়ে, নরসিংদী জেলা, নরসিংদী জেলার বাসাইল এলাকা, নরসিংদী জেলা হাসপাতাল এরিয়াতে। এই যে এখান দিয়ে গেলে বাসাইল রেল গেট, সামনে রেল লাইন এবং ওইদিকের যত ডিটেলস, মানে ধরেন এখান দিয়ে হেঁটে গেলে সামনে রেল লাইন পড়বে, রেল লাইনের পরে আরও বেশ কিছুটা এলাকা সামনে গেলে জেলখানার। আপনি যে কোনো এলাকার মানে পার্ট পার্ট ভিডিও দেখতে পারবেন, আলাদা ছোট্ট ছোট্ট দশ পনেরো মিনিটের করে ভিডিও করে আমি আপনাদের প্রত্যেকটা পার্ট দেখিয়েছি, যেটা আমাদের অন্তত কাছের, মানে নরসিংদী জেলা থেকে যেহেতু আপনাদের সামনে ভিডিওগুলো শেয়ার করি, তো এগুলা দেখে আসেন। এই সাইডের এই যে ডিটেলস কাজগুলো দেখাইছি। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই যে আমরা এখন নরসিংদী জেলা হাসপাতালের এখান থেকে ভিডিও শুরু করতেছি। এই হচ্ছে জেলা হাসপাতাল, এই যে দেখেন জেলা হাসপাতালের বিল্ডিং, এই এই হচ্ছে জেলা হাসপাতাল। এই যে দেখেন একশো শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল নরসিংদী। তো যাই হোক দর্শক বন্ধুরা, এখন বর্তমানে এখানে কাজ চলতেছে রানিং। তো আপনাদেরকে এখন নিয়মিত ভিডিও দিতেছি, আগে ভিডিও কম দিতাম, এখন নিয়মিত ভিডিও দিতেছি। তার কারণে আপনাদেরকে যেখানে কাজ চলতেছে রানিং অ্যাক্টিভিটি কাজ, সেগুলো আপনাদেরকে দেখাই। অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, এমন জায়গায় শেয়ার করবেন যাতে সবাই দেখে। ফেসবুকে নিয়ে গিয়ে লিঙ্ক শেয়ার করেন। ফেসবুকে আপনাদের সবারই দুই হাজার পাঁচ হাজার বন্ধু আছে, সবাইকে দেখান। এই যে দেখেন নরসিংদী জেলা হাসপাতাল, এই যে সীমানা, হ্যাঁ এটার ভিতরে আপাতত এই যে এর বাউন্ডারি কিন্তু কয়েকবার ভাঙছে, বুঝছেন, একবার ভাঙছে আবার ভাঙলো। তো এই যে হাসপাতালের জায়গা কিন্তু ভিতরে চলে গেছে, টিনের বাউন্ডারি দিয়ে নিচ্ছে। ঠিক জেলা হাসপাতালের আপনার গেট বরাবর, জেলা হাসপাতালের গেটের সামনে বর্তমানে কাজ চলতেছে।
দেখেন এই বাচ্চারাও কিন্তু কাজ দেখতেছে, পরে বাঁশি দিছে একবার। দেখেন মাটির কি অবস্থা। এনে আসো তো ভাই, একসাথে দেখি, একটু দূরে তো দেখাই ভালো সেফটির জন্য। কোন মাদ্রাসায় পড়ো?
আমার
কামারগাঁও। বাড়ি কোথায়? পটিয়া। এখানে?
ডাক্তার দেখা
ও আচ্ছা, ডাক্তার দেখাইতে আসছো না?
আপনি এগুলো কি করবেন ভিডিও করে?
আমি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর ভাই।
আপনার আইডির নাম কি?
আমার আইডির নাম হচ্ছে Landloper Shoishob. নরসিংদী ঢাকা সিলেট রাস্তার কাজগুলা এগুলা সার্চ করলেই পাইবা। এটা দেখার একটা জিনিস আছে না, এই যে তুমি এখানে দাঁড়ায় দেখতেছো, মানে তুমি অবাক হয়ে দেখতেছো না, তুমি তো আসছিলে এখানে হাসপাতালে ডাক্তার দেখাইতে, কিন্তু এরকম চোখের সামনে এরকম কাজ চললে সবাই দাঁড়ায় অবাক হয়ে দেখে। তো এটা সারা দেশের মানুষজনই দেখে আর কি, বিশেষ করে যারা প্রবাসী, যারা বিদেশ থাকে, বুঝছো না, যাদের নরসিংদী বাড়ি বিদেশে আছে, তারা তো বিদেশে আছে, এখানে দেখতে পারতেছে না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নরসিংদী। তোমাদের ওইদিকে তো আছে রাস্তার কাজ না? পটিয়া বলছো না? পটিয়া তো বড়ইতলা বন্ধ নাইমা যাও
কুটিয়া ব্রিজের আগে।
ব্রিজের আগে। হুম, কি কাজ দেখতেছেন? কাজটা হচ্ছে মাটি উত্তোলন। এই যে পাইলিং করছে, পাইলিং করছে, এটা নতুন করে, হ্যাঁ নতুন করে করছে। আগে পাইলিং ই মানে এক প্রথমে যখন ঢাকা সিলেট মানে জেলা হাসপাতালের সামনে কাজ শুরু করছিল ভাই, আজকে থেকে কয়েক মাস আগের ভিডিও দেখে আসেন, তখনকার চিত্র এখন চিনতে পারবেন না। এখন তো দেখেন কত সুন্দর হয়ে গেছে।
এখন একদম মাটি দিয়া সমান ফটফটা রাস্তা, মানে মাটির উপর দিয়েই মাটির রাস্তা বলতে পারেন। কত সুন্দর রাস্তা, কিন্তু তখন এরকম ছিল না ভাই। যাই হোক, এগুলো আমরাও আসলে অবাক হয়ে দেখি, সবাই দেখে পথচারী। রাত্রেবেলাও কিন্তু কাজ হয় অনেক। তো এদিকে ফ্লাইওভারগুলাতে আপনার একটা কি দেখলাম কি মানে কত মিটার উচ্চতা বা কি এগুলা বানাইছে। এই দেখেন গাড়ি ভরাট হইছে, গাড়ি চলে যাইতেছে। হুম, ধুলাবালি, আসলে যেখানে কাজ করি ভাই ধুলাবালি খাওয়া ছাড়া উপায় নাই। এই হচ্ছে গেট। এক গাড়ি সরে গেল, মানে চলে গেল, ওই যে ফিল্ডে চলে যাইতেছে। আরেক গাড়ির সাথে সাথে এই যে এখানে রেডি, একদম গেটের সামনে আছি, জেলা হাসপাতাল গেট। গেট না একবার বানাইলো না আবার ভাঙা ফেলছে, আবার ভাঙছে নাকি গেট। এই যে ওভারপাসের উপরে একদিন দেখামো, দাঁড়ান। না গেট করছে, ওই যে ওইদিকে গেট করছে, আসেন গেট দেখাই। এই যে এখানে লিখছে কি সেভেন পয়েন্ট ফাইভ মিটার, এই যে keep distance seven point five metre. এই ভাইরা কিন্তু এই কাজটাই করতেছে জেলা হাসপাতালের ভিতরে। আজকে আর না দেখাই, হাসপাতালের ভিতরেও কোনো না কোনো সময় দেখাইছি। তো দর্শক বন্ধুরা, কে কোন জেলা থেকে ভিডিও দেখছেন, কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আপনারা হচ্ছে আমার একদম ফ্যামিলি, পরিবারের মানুষ। কিভাবে পরিবারের মানুষ জানেন? এই যে সবসময় আপনাদের সাথে কথা বলি, পরিবারের মানুষ হয়ে গেছেন আপনারা। এই যে জেলা হাসপাতালের নতুন গেট করছে, অনেকটা ছোট হয়ে গেছে, আগে অনেক জায়গা ছিল ভিতরে। আর এই যে পিছনে আবাসিক এলাকার রাস্তা, এদিক দিয়েও কিন্তু রাস্তা গেছে। এদিকে কি নিচে কাজ চলে নাকি? এদিকেও বোধ হয় চলে। আচ্ছা উপরে উঠি আগে দেখাই।
তো দর্শক বন্ধুরা, কি যেন বলছিলাম, ও আপনারা হচ্ছে আমার একজন একদম ফ্যামিলি মেম্বার। এই যে ব্লগের মধ্যে সবসময় আপনাদের সাথে কথা বলি, মানে আপনাদের সালাম দিচ্ছি, কথা বলছি, মানে আপনি ভাবেন আমি না হইলেও আজকে থেকে দুই বছর, মানে ফুল ফ্লেজে যদি ধরি অনেক দিন, দুই বছরও না, প্রায় তিন বছরের উপরে আমি ভিডিও করতেছি। আর ঢাকা সিলেট হাইওয়ের আপনার ধরেন কাজের কাজ হচ্ছে নরসিংদী অঞ্চলেই আপনার দুই বছর যাবত। তাহলে এখন ধরেন এই যে ভিডিওর মাধ্যমে সবসময় আপনাদের সাথে কথা বলি, এর জন্যই তো বলি যে আপনারাও কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর দেই, পরে পরবর্তী ভিডিওতে আপনারা কে কি বলছেন কমেন্টে সেগুলোও কিন্তু বলি, মানে আপনাদের রেসপন্স অনুযায়ী ভিডিও বানানো হয় আর কি। তো এখন কথা হইতেছে ভাই, আপনারা মানে এত আরাম লাগে কথা বলতে, যে ক্যামেরাটা আমি ধরছি না, মাঝে মধ্যে বেশি আরাম লাগে। দেখবেন আমাদের ঘরের মানুষের, আপনি যে আপনার ফ্যামিলি নিয়ে বসবাস করতেছেন, একটা শান্তি অনুভব করেন না যে আপনি আপনার ফ্যামিলি নিয়ে থাকতে পারতেছেন? যারা প্রবাসী তারা এই কষ্ট বুঝতে পারবেন যে নিজের পরিবারের মানুষজন ফালায় রাইখা কিভাবে থাকে, তো তারা আসলে এই কষ্ট বুঝতে পারবেন। তো নিজের ফ্যামিলি নিয়ে থাকাটা অনেক শান্তির একটা বিষয়। তো এই যে ইউটিউবে বা এই সোশ্যাল মিডিয়ায় যে আপনাদের ভিডিও বানাই, আপনাদের সাথে যে দুই, দুই চারটা কথা বলি, বিশ্বাস করেন একদম মন থেকে নিজের ফ্যামিলি পরিবারের মানুষের মতো করে কথা বলি। তা না হলে মন থেকে অনেক আপনভাবে যদি না বলি তাহলে আমি এই কাজটা করতে পারবো না, মানে আমার মুখ দিয়ে কথাই আসবে না, বুঝছেন না? আমার মুখ দিয়ে কথাই আসবে না আমি যদি আপনাদেরকে আপন না ভাবি, আপনাদের সাথে মন খুলে গল্প করতে না পারি, কথা বলতে না পারি, তাহলে কিন্তু আমার উপস্থাপনা, আমার আপনাদের সামনে যে তুলে ধরছি এগুলো সেরকম লাগবে না, প্রাণবন্ত হবে না। তো তার কারণে যারা ভিডিও করে তারা ঠিক সেরকমই। তো তার কারণে বলি যে আমার ভিডিওগুলো সাপোর্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি মানুষকে দেখাবেন। আপনাদের একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাপোর্টে বেশি বেশি মানুষ কাজগুলা দেখে, আর দেখলে তখন আমি উৎসাহ পাই আরও ভিডিও বানানোর, খুশি লাগে মনটা। এই যে দেখেন এটা মাটি ভরাটের কাজ চলতেছে। তাহলে আমরা কোথায় দাঁড়ায় আছি ভাই? আমরা আছি একদম ঢাকা সিলেট হাইওয়ে নরসিংদী জেলা প্রবেশ করার আগে এই যে বিকল্প রাস্তা, এই যে দেখেন, এই যে বিকল্প রাস্তা লেখা না, কেন লেখা? কারণ এই যে রাস্তার যে কাজ চলতেছে এর জন্য। আর রাস্তার উপর দিয়ে যে গাড়ি চলে যাচ্ছে এটা হচ্ছে ওভারপাস, রেল লাইনের উপর দিয়ে ওভারপাস দিয়ে গাড়ি নরসিংদী জেলখানার মোড়ে চলে যাচ্ছে। তো এটা হচ্ছে বাসাইল এলাকা, এখানে রেজিস্ট্রি অফিস, তারপরে আপনার হোটেল, পলিটেকনিক ইনস্টিটিউট, হাসপাতাল, বিভিন্ন কিছু আছে।
তো যাই হোক, বিদায় নিচ্ছি এখান থেকে। এদিকের পিলারগুলা বেশ বড় বড়। তো আমার চ্যানেল ঘুরে অন্যান্য ভিডিও আছে দেখেন, অনেক লোকেশনে দূরে দূরে লোকেশনে গিয়েও ভিডিও করছি, সে সবগুলো ভিডিও দেখেন। সব ভিডিও সব সময় হয়তো আপনার চোখের সামনে যায় না, আমি ভিডিও ছাড়ছি ঠিকই কিন্তু আপনার চোখের সামনে যায় নাই, তো সেগুলা দেখেন। তো ভালো থাকেন, হ্যাঁ, আজকে বিদায় নিতেছি, আবার দেখা হবে।